প্রাথমিক এবং নিবন্ধন চাকরি পরীক্ষায় গণিত সাজেশন অংশে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা গণিতের একটি গুরুত্বপূর্ণ অংশ নিয়ে আলোচনা করব, সেটি সংখ্যার ধারণা। প্রথমে আমরা আলোচনা করব অঙ্ক, সংখ্যা, বাস্তব সংখ্যা, ধনাত্মক সংখ্যা, ঋণাত্মক সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা বিভিন্ন বিষয় নিয়ে। সাধারণত শূন্য থেকে নয় পর্যন্ত চিহ্নগুলোকে গণিতের পরিভাষায় অঙ্ক বলা হয়, অর্থাৎ এক, শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। গণিতের ভাষায় এগুলোকে প্রত্যেককে অঙ্ক বলা হয়। সংখ্যা সাধারণত এক বা একাধিক অঙ্ক মিলে, এক বা একাধিক অঙ্ক মিলে যে সংখ্যা তৈরি করা হয়, যেমন এক একটি যেমন অঙ্ক, এক একটি তেমনই সংখ্যা। আবার বারো একের অধিক অঙ্ক নিয়ে আবার একটি সংখ্যা গঠিত হতে পারে। তাইলে আমরা বলতে পারি সকল অঙ্কই হচ্ছে সংখ্যা, কিন্তু সকল সংখ্যা অঙ্ক নয়। অঙ্ক দিয়ে সাধারণত একটি চিহ্নকে বোঝানো হয়, যেমন এক, দুই, তিন, একটি চিহ্নকে অঙ্ক, কিন্তু সংখ্যা হতে হলে কী হবে, একের অধিকও হতে পারে। সংখ্যা একটি অথবা একের অধিক হতে পারে। তাই আমরা বলতে পারি সকল অঙ্কই হচ্ছে সংখ্যা, কিন্তু সকল সংখ্যাই অঙ্ক নয়। বাস্তব সংখ্যা, সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয়। অর্থাৎ সংখ্যা রেখায় সংখ্যা রেখার আমরা যে সংখ্যাগুলোকে নির্দেশ করতে পারি এর ভিতরে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা যদি থাকে তাহলে আমরা সেটিকে বাস্তব সংখ্যা বলি। যেমন এক হতে পারে, একের দুই হতে পারে, তারপর রুট ওভার টু হতে পারে। এ ধরনের সংখ্যাগুলোকে বাস্তব সংখ্যা বলা হয়। আর অবাস্তব সংখ্যা যে সংখ্যাগুলো সাধারণত আমরা প্রকাশ করতে পারি না, যেমন দুই বাই শূন্য, এটির মান কিন্তু অনির্দিষ্ট, এটি বাস্তব সংখ্যা হবে না। ধনাত্মক সংখ্যা যে সংখ্যাগুলা আট দ্বারা এক থেকে অসীম পর্যন্ত সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। স্বাভাবিক সংখ্যার মান সর্বদাই শূন্য অপেক্ষা বড়। এক থেকে অসীম পর্যন্ত সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। আবার আমরা ধনাত্মক ঋণাত্মক সংখ্যা এভাবে বলতে পারি, সংখ্যা রেখায় জিরো, এখান থেকে যত ডাইনে যাবে সেটি ধনাত্মক সংখ্যা, আর যত বামে যাবে সেগুলো ঋণাত্মক সংখ্যা।
সংখ্যা রেখায় যত ডান পাশে যাবে, যেমন এক দুই তিন চার অসীম পর্যন্ত, আবার যত বাম পাশে যাবে মাইনাস এক মাইনাস দুই মাইনাস তিন, সংখ্যা রেখায় যত ডান পাশে যাবে তত সংখ্যাগুলো বড় হয়, যেমন মাইনাস তিন থেকে কিন্তু মাইনাস টু বড়, আপনারা অবশ্যই মনে রাখবেন। মৌলিক সংখ্যা, যে সংখ্যাকে শুধুমাত্র এক এবং সেই সংখ্যা দ্বারা ভাগ করা যায়, সংখ্যা দ্বারা ভাগ করা যায় তাকে মৌলিক সংখ্যা বলে। এক এবং সেই সংখ্যা, যেমন দুই তিন পাঁচ সাত এগারো তেরো, এরকম যে সংখ্যাগুলো শুধুমাত্র এক, দুই ইন্টু এক সমান সমান দুই, এই দুই এবং এক, এই দুটো ছাড়া এর কোনো গুণনীয়ক থাকবে না। এক থেকে একশো পর্যন্ত, এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা সংখ্যা আছে পঁচিশটি। আমরা এটাকে এটা মনে রাখতে পারি। আমরা এটা মনে রাখার জন্য মৌলিক সংখ্যা এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা মনে রাখার জন্য সহজ সূত্র হচ্ছে চুয়াল্লিশ বাইশ বত্রিশ তেইশ একুশ। অর্থাৎ এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা যে পঁচিশটি, মোট পঁচিশটি। তাইলে প্রথম এক থেকে দশ পর্যন্ত আছে চারটি, এগারো থেকে কুড়ি পর্যন্ত আছে চারটি, একুশ থেকে তিরিশ পর্যন্ত আছে দুটি, একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত আছে দুটি। এইভাবে এইভাবে আপনারা সহজে মনে রাখতে পারবেন যে প্রতি রোতে দশ অঙ্কে করে চুয়াল্লিশ বাইশ বত্রিশ তেইশ একুশ, এভাবেও আপনারা মৌলিক সংখ্যা মনে রাখতে পারবেন। এবারে আলোচনার বিষয় সহমৌলিক সংখ্যা, অর্থাৎ দুটি সংখ্যা, যেমন মনে করুন আট এবং নয়, এই দুটি সংখ্যার সাধারণ গুণনীয়ক যদি শুধুমাত্র এক হয় তাহলে সেটিকে গুণনীয়ক। কোনো দুটি সংখ্যার সাধারণ গুণনীয়ক যদি এক হয় তাহলে সেটিকে বলা হয় সহমৌলিক সংখ্যা। ভালো করে মনে রাখবেন, কোনো দুটি সংখ্যা, যে কোনো দুটি সংখ্যার যদি গুণনীয়ক অর্থাৎ গসাগু, গসাগু যদি এক হয় তাহলে সেই দুটি সংখ্যা হচ্ছে সহমৌলিক সংখ্যা। এবার আলোচনার বিষয় মূলদ সংখ্যা। যে কোনো একটি সংখ্যাকে যদি দুটি সংখ্যার অনুপাত পি বাই কিউ আকারে লেখা যায় এবং সেটিকে যদি ভাগ করার পরে যদি পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা যায় তাহলে সেটিকে মৌলিক মূলদ সংখ্যা বলে। যেমন বারো বাই দুই সমান সমান ছয়। আবার যদি বলি দশ বাই তিন, বারো বাই পাঁচ, টু পয়েন্ট ফোর সমান সমান চব্বিশ বাই দশ একশো বারো বাই পাঁচ। অর্থাৎ কোনো একটি সংখ্যাকে যদি পি বাই কিউ আকারে লেখা যায় এবং সেটিকে যদি পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা যায় তাহলে সেটিকে মূলদ সংখ্যা বলে। আর যদি কোনো একটি সংখ্যাকে অমূলদ সংখ্যা যদি বলি, যদি কোনো একটি সংখ্যাকে যদি পি বাই কিউ আকারে না লেখা যায় এবং পরবর্তীতে যদি পি বাই কিউ আকারে লিখে প্রকাশ করার পরে যদি সেটিকে আবার মূল সংখ্যায় ফেরত আনা যদি না যায় তাহলে সেটিকে অমূলদ সংখ্যা বলে। যেমন রুট ওভার টু। আপনারা মনে রাখবেন কোনো একটি মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যার যদি রুট করা হয়, যদি বর্গমূল করা হয় তাহলে সবসময় সেটি অমূলদ সংখ্যা হয়। সংখ্যা বিষয়ক কিছু শর্টকাট নিয়ম, আপনারা এই নিয়মগুলো জানা থাকলে সংখ্যা বিষয়ক অঙ্কগুলোর সমাধান খুব দ্রুত করতে পারবেন। যদি এরকম দেয়া থাকে পরপর তিনটি সংখ্যার গুণফল চব্বিশ হলে সংখ্যা তিনটি কত? তিনটি সংখ্যার গুণফল চব্বিশ, সেক্ষেত্রে সংখ্যাটিকে আপনারা লসাগু আকারে ভেঙে নেবেন। যেমন চব্বিশটা যদি আমরা ভেঙে নিই দুই বারো দুই ছয় তিন, তাহলে কেমন হবে? দুই তিন ইন্টু চার, তিন তিন ছয়, চার ছক চব্বিশ, তাহলে তিনটি সংখ্যার গুণফল হলো চব্বিশ। এভাবে যদি ভেঙে নিয়ে আমরা একটু সাজিয়ে নিই তাহলে আমরা খুব সহজে পাবো।
দ্বিতীয়টি হলো দুটি ক্রমিক সংখ্যা সংখ্যার বর্গের অন্তর সংখ্যা দুটি যোগফলের সমান। দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, যেমন ক্রমিক সংখ্যা দুটি মনে করি দুই এবং তিন, এর বর্গের অন্তর বলছে সংখ্যা দুটির যোগফলের সমান দুই প্লাস তিন। তাহলে আমরা এবার বর্গের অন্তর করি, দুই স্কোয়ার, তাহলে বড়টা আগে লিখি, তিন স্কোয়ার বিয়োগ দুই স্কোয়ার সমান সমান তিন আর দুই পাঁচ, তিন ত্রিকে নয় বিয়োগ চার সমান সমান পাঁচ, অর্থাৎ পাঁচ ইকুয়ালস টু পাঁচ। তাহলে কি হলো যে যদি এরকম থাকে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর যদি দেয়া থাকে সেটি হবে সংখ্যা দুটি যোগফলের সমান, সংখ্যা দুটি যোগফলের সমান, বর্গের অন্তরটা সংখ্যা দুটি যোগফলের সমান হবে। আর একটি শর্টকাট হচ্ছে যে সংখ্যাদ্বয়ের বর্গের অন্তর যদি দেয়া থাকে, যেমন যদি দেয়া থাকে দুটি সংখ্যাদ্বয়ের বর্গের অন্তর দেয়া আছে সতেরো, সরি আঠারো দুনো পঁয়ত্রিশ, দুটি সংখ্যার বর্গের অন্তর দেয়া আছে পঁয়ত্রিশ, তাহলে সংখ্যা দুটি কত? তাহলে বড় সংখ্যাটি হবে বর্গের অন্তর প্লাস এক বাই দুই, আর ছোট সংখ্যাটি হবে বর্গের অন্তর মাইনাস এক বাই দুই। তাহলে এর সাথে এক যোগ করে দুই করি, তাহলে বড় সংখ্যাটি পাওয়া যাবে, আর ছোট সংখ্যাটি পাওয়া যাবে পঁয়ত্রিশ বিয়োগ এক বাই দুই সমান সমান ছত্রিশ বাই দুই, আঠারো দুনো ছত্রিশ আর চৌত্রিশ বাই দুই সমান সমান সতেরো, অর্থাৎ সংখ্যা দুটি হবে আঠারো এবং সতেরো, সতেরো এবং আঠারো, ছোট সতেরো আঠারো। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।